আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার এলাকায় শীত কেমন পড়ছে? আমার এখানে তো প্রচুর শীত, ভালোই লাগে না কিছু, মনে হয় সারাদিন শুধু শুয়ে বসে থাকি। কিন্তু কি আর করা, কাজকর্ম তো অবশ্যই করতে হবে। শীত পড়েছে তো কি হয়েছে, জীবন তো আর থেমে থাকবে না, তাই না? টুকটাক সব কাজই করতে হবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটা গোলাপ ফুলের পেন্টিং শেয়ার করব। এই কাজটা আমি অনেক আগে করেছিলাম, এডিটিং করার অলসতায় কাজটা শেয়ার করা হয়নি। খয়েরি এবং সাদা রং দিয়ে ফুলটা কমপ্লিট করেছি। দেখুন, আমি একের পর এক পাপড়িগুলো কিন্তু একটা একটা করে করেছি, সাদা এবং খয়েরি রং মিক্স করে করে দিয়েছি। এমনভাবে মিক্স করেছি, ব্লেন্ড করেছি যাতে একটা পাপড়ির সঙ্গে আরেকটা পাপড়ি মিশে না যায়, যাতে এটা রিয়েল ফ্লাওয়ারের মতো ফুটে ওঠে। এইভাবেই করেছি একের পর এক। কাজটা একটু ধৈর্য সহকারে করলে কিন্তু অনেক সুন্দরভাবে করা যায়, একদম রিয়েল ফ্লাওয়ারের মতো লাগে। যদিও কাজটা করা একটু কঠিন, কিন্তু করতে করতে এক সময় অভ্যাস হয়ে যায়। আর ফাইনাল লুক দেখে তো সত্যি ভালো লাগে অনেক। তো এই তো আমি একের পর এক পাপড়িগুলো বাহিরের দিক থেকে খয়েরি রং দিয়ে ভেতর দিকটা সাদা রং দিয়ে ব্লেন্ড করেছি। আর খেয়াল রেখেছি যাতে একটা পাপড়ির সঙ্গে আর একটা পাপড়ি মিশে না যায়। কালারটা আমি সেইভাবে ইউজ করেছি যাতে একটা রিয়েল লুক আসে। তো এখানে ব্যাপারটা হলো, ব্লেন্ডিংটা যত সুন্দর হবে আপনার ফাইনাল লুকটাও ততটাই সুন্দর আসবে। তো এইভাবেই একের পর এক আমি করে নিয়েছি। আমার ফার্স্ট ফ্লাওয়ারটা তৈরি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সেকেন্ডটা শুরু করেছি, সেকেন্ডটাও সেম প্রসেসই একের পর এক করেছি। শুধু একটু মাথায় রাখতে হবে যে ব্লেন্ডিংটা সুন্দর করতে হবে, মানে আপনি যতটা রিয়েল লুক দিতে চাইবেন আপনার ব্লেন্ডিংটা ততটা সুন্দর করতে হবে। তো আমি চেষ্টা করেছি আর কি, আমি যে খুব ভালো পারফেক্ট পারি তেমন না, তবে আমি চেষ্টা করি করার। আমারও অনেক শেখা বাকি, আমি শিখছি। আর যতটুকু আর কি করি আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করি। আমার সেকেন্ড ফ্লাওয়ারটাও অলমোস্ট তৈরি হয়ে গেছে। আসলে ঠান্ডায় গলার অবস্থা খুবই খারাপ, আপনারা একটু ইগনোর করবেন প্লিজ। তো আমার সেকেন্ড ফ্লাওয়ারটাও তৈরি হয়ে গেছে। এবার আমি পাতাগুলো এবং ডাঁটিগুলো করব। সেম প্রসেসেই আমি দুইটা কালার ইউজ করেছি।
একটা হলো ডার্ক গ্রিন এবং লাইট গ্রিন, দুইটা কালার আমি ইউজ করেছি এখানে। এবং পাতার দুই দিক থেকে দুইটা কালার দিয়ে মাঝ বরাবর সুন্দর করে ব্লেন্ডিং করে দিয়েছি, যাতে একটা সুন্দর ফিনিশিং আসে এবং রিয়েল লুক আসে। ডাঁটিগুলোতেও আমি এইভাবেই করব। আমি এই কাজটা করেছিলাম আমার ওয়ালমেট বানানোর জন্য, কিন্তু ওয়ালমেট আর বানানো হয়নি। এভাবে এই কাজটা করে রেখে দিয়েছি, দেখি ভবিষ্যতে যদি তেমন সময় সুযোগ হয় তাহলে এটাকে ফ্রেম করে নিয়ে সুন্দর করে ওয়ালমেট বানিয়ে রাখবো। এইরকম ওয়ালমেট কিন্তু আপনার ঘরকে খুবই সুন্দর একটা লুক দেবে, এলিগেন্ট, নিজের হাতে করা কাজ যদি ওয়ালমেট হিসেবে তৈরি করা যায় আসলেই সবাই অনেক ইমপ্রেস হয় এবং নিজের কাছেও অনেক ভালো লাগে, নিজের পছন্দ মতো ঘরটা সাজানো যায়। এই তো আমার কাজ শেষ। দেখুন ফাইনাল লুকটা অনেক সুন্দর এসেছে, তাই না? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।